আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঠিক কোন বিবেচনায় দলীয় প্রার্থীদের মনোনয়ন দেবে সে বিষয়ে একটি স্পষ্ট ধারণা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন। ২৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ বিষয়ে ধারণা দেন। তিনি বলেন, যারা জনগণের কাছে সমাদৃত ও দলীয় জরিপের ফলাফলে এগিয়ে থাকবে তারাই আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন পাবেন। অর্থাৎ তার এই বক্তব্যে স্পষ্ট, এবার নির্বাচনে হাইকমান্ডের সঙ্গে লবিং কিংবা দৌড়ঝাঁপ কোনো কাজে দেবে না। দলীয় মনোনয়ন পেতে হলে তাকে অবশ্যই নির্বাচনী এলাকার জনগণের কাছে সমাদৃত হতে হবে, সেই সাথে দলীয়ভাবে চালানো জরিপেও এগিয়ে থাকতে হবে। জাহিদ হোসেন আরও বলেন, অনেক আগে থেকেই নির্বাচনের কার্যক্রম শুরু হয়েছে, দেশব্যাপী নেতাকর্মীরা ব্যস্ত আছেন। শিগগিরই মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে বিএনপি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপি গত ১৮ মাস পূর্ব থেকেই নির্বাচনী যে সমস্ত কার্যক্রম করা প্রয়োজন সেটি শুরু করেছে।
নির্বাচন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র রুখে দিতে বিএনপি প্রস্তুত। জনগণকে সঙ্গে নিয়ে ৩১ দফা বাস্তবায়ন করা হবে। এ সময় তারেক রহমানের দেশে ফেরা নিয়েও কথা বলেন জাহিদ হোসেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন, আর দেশে এসেই তিনি নির্বাচন সহ গণতন্ত্র পুনরুদ্ধারে নেতৃত্ব দেবেন।
কয়েক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ তারেক রহমান এসে বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।